আমি হলাম কৃষ্ণনগরের কৃষ্ণচন্দ্রের মন্ত্রী, বিশ্বাসঘাতক অত্যন্ত স্বৈরাচারী, আমি ষড়যন্ত্রী। মানুষকে বিপদে ফেলতে পটু আমি। মনে মনে সারা জীবন মন্ত্রী নয়, হতে চাই প্রজাদের স্বামী। মুখে মিঠা সাদাসিধা, ব্যবহারে সে বড়ই বিজ্ঞ। তার কাছে মহারাজা কেবল ঠকে যায়, হয়ে যায় অজ্ঞ। যখনই সে করতে চায় বাড়াবাড়ি, গোপাল ছাড়াই তার বাহাদুরি। বড্ড নাছোড়বান্দা, করবেই সে ধান্দাবাজি। গোপালকে কোনোভাবেই প্যাঁচে ফেলতে পারলে না ধরুক বাজি। মন্ত্রী ষড়যন্ত্রী নামটা তার বড্ড মিলেছে, তার জ্বালা মাঝে মধ্যে প্রজারা সয়েছে। মহারাজের অবর্তমানে জ্বালিয়েছে অনেকের, তারপর সবার হয়ে টক্কর দিতে সবাই শরণ নেয় গোপালের। ঘুরে ফিরে জব্দ সেই গোপালের কাছে, আবার নতুন কোনো প্যাঁচ করতে ব্যস্ত হয় পাছে। নমস্কার। কলমে কণ্ঠে জবা সরকার।